আরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে তোমার কত বন্ধু ছিল না, আরে যুবতী বোন তোমার কত বান্ধবী ছিল নাই। আরে কলিজার টুকরা বাবাজিরা রে, আপনার মতন কত বাবাজি ছিল নাই, মা আপনার মতন কত মা ছিল নাই। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আমার আল্লাহর কাছে মাপ চাইতে দেরি হবে রে, আমার আল্লাহ আপনারাই আমারে মাপ করতে দেরি করবে না। বাবা দি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর দরবারের দিকে যাইতেছিলেন। ইতিমধ্যে যেই রাস্তা দিয়া যায় ওই রাস্তার ধারে একজন যুবক কেমন জানি মা মরার মতন ডুকরে ডুকরে কান্দে। ওমর ডাক দিয়ে কই, ভাইয়া তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণ কি বলো না? এইবারে যুবক ডাক দিয়ে কই, ও ওমর, আমি কান্দি আমার কষ্টে আমার দুঃখে। ওমর ডাক দিয়ে কই, ভাই রে তুমি যদি কান্না করো তোমার বাড়িতে চলে যাও। ওই যুবক কোনো কথা বলে না, কেমন জানি ডুকরে ডুকরে কান্দে। এইবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, ভাইয়া তুমি কেন কান্দো, তোমার কান্নার কারণ কি বলো না? যুবক ডাক দিয়ে কই, ওমর আমি অনেক বড় গুনাহ করেছি। ওমর ডাক দিয়ে কই, ভাই রে মানুষ কি গুনাহ করলে এই রকম ভাবে কান্না করতে পারে? বলো তো কি তুমি কি গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, ওমর রে আমি এই গুনার কথা তোমার কাছে বলবো না। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবক রে খপ করিয়া ধরিয়া নবীজির দরবারে লইয়া গেছে। এইবারে আল্লাহর নবীর দরবারে যাইয়া হযরত ওমর আল্লাহর নবীকে সালাম দিতেছেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী ওয়া আলাইকুম আসসালাম বলে ওমরকে ডাক দিয়ে কই, ওমর রে বলো তুমি কেমন আছো? ওমর ডাক দিয়ে কই, নবীজি এই যে দেখেন না আমি কেমন আছি। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর রে তোমারে দেখে তো ভালো মনে হয় না, কিন্তু এই অসময় তুমি ওমর কেন কাঁদতেছ? এইবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে কই, নবীজি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি কাঁদতেছি আমার এই ভাইয়ের কান্না দেখিয়া। আল্লাহর নবী ডাক দিয়ে কই, ওমর তোমার মতন একজন পাষাণ দিলের মানুষ অন্য একজন ব্যক্তির কান্নায় কাঁদতেছে, বলো তো দেখি কি হয়েছে, বলো না কি হয়েছে বলো না। এইবারে আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে তুমি কেন কান্না করতেছ রে যুবক? এই যুবক ডাক দিয়ে কই, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় গুনাহ করেছি গো নবীজি। আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে ডাক দিয়ে কই, যুবক রে, তুমি গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, নবী গো জি আমি গুনাহ করছি। এইবারে আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, বলো তো দেখি তোমার গুনার বোঝা কি আল্লাহর আসমান আর জমিনের চাইতেও বড়? যুবক ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় আমার গুনার বোঝা আল্লাহর আসমান জমিনের চাইতেও বড়। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। যুবক বন্ধু রে, আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, এইবার বলো তো দেখি তোমার গুনার বোঝা কি আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতে বড়? এইবারে যুবক ডাক দিয়ে কই, নবীজি আমার গুনার বোঝা আল্লাহর জান্নাত জাহান্নামের চাইতেও বড়। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, এইবার বলো বলো তুমি যুবক কি এমন গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, হুজুর আমি এত বড় গুনাহ করেছি, আমার গুনার কথা শুনলে আপনি নবী অবাক হয়ে যাবেন গো। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, বলো তুমি কি গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে আমার মা আছে, আমার বাড়িতে আমার বাবা আছে, স্ত্রী সন্তান আছে গো নবীজি। ও গো নবীজি, আমার প্রতিদিনের আয় রুজি রোজগারের পথ হইল এই মদিনার জমিনে যদি কোনো নারী পুরুষ মারা যায়, রাত্রি যখন গভীর হইত আমি ওই কবরটা খনন করিয়া কবরের মধ্যে থাইকা ওই মৃত ব্যক্তির কাফনের কাপড় মানে আমি চুরি করতাম, বাজারে থেকে বাড়িতে আনতাম, আমি দ্রুত করতাম, বাজারে বিক্রয় করতাম। ওই কাপড় বিক্রয় করিয়া দেই টাকা পাই, ওই টাকা দিয়া আমি তরি তরকারি কিনি, আমি খাই, আমার মা বাবা আমার স্ত্রী সন্তান খাই। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি পারে রে এইরকম গুনাহ করতে? এইবার ওমর ডাক দিয়ে কই, নবী গো, এরপরে কি গুনাহ করছে শোনেন না। যুবক ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটা তো আমি আমার দৈনন্দিনের গুনার কথা বলতেছি, এর চাইতেও বড় গুনাহ করছি। আল্লাহর নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, বলো তুমি কি গুনাহ করছো বলো না। যুবক ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেই গুনাহ করছি এই গুনার কথা বললে আপনি নবীজি আমার আপনার দরবারে আমারে থাকতে দিবেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, যুবক রে, আগে বলো তুমি কি গুনাহ করছো? যুবক ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে কয়েক মাস আগে এই মদিনার জমিনে একজন সুন্দরী যুবতী মারা গেছে। রাত্রি যখন গভীর হইছে, আমি ওই যুবতীর কবরটা আমি নিজে খনন করেছি। খনন করার পর যুবতীর কবরের মধ্যে ঢুকিয়া আমি ওই কাপনের কাপড়টি নিয়ে আমি যখন বাহিরে আসব, আমার আমার সঙ্গে শয়তান ধোকা দিয়ে দিল। শয়তান আমারে ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারি, একটাবার যুবতীর চেহারার দিকে তাকা, এত সুন্দর চেহারার সুন্দরী নারী তুমি জীবনে কোনোদিন পাবা না। হুজুর, ওই যুবতীর দিকে নজর করার সঙ্গে সঙ্গে আমার অন্তরের ভিতরে দাগ কাইটা গেল। এত সুন্দর চেহারা, হরিণের মতন ডাগর ডাগর চুল, খারাসারি উটের মতন জাকরা চুল, এত সুন্দর চেহারা গো নবীজি। আমি ওই মৃত যুবতীর প্রেমে পইরা গেলাম। আমি ওই যুবতীর সঙ্গে আমি আমার কাম চৈতাত্র পালন করলাম। এরপরে আমি যখন কবর থেকে যখন এক পা দুই পা করে হাঁটি হাঁটি পা পা করে আমি যখন কবর থেকে যখন আসতে লাগতেছিলাম গো নবীজি, ও গো নবীজি, পিছন থেকে কে যেন আমারে আওয়াজ দিয়া ডাক দিয়ে কই, আল্লাহর বান্দারি, তুই এইটা কি করলি? হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমারে তুই নাপাক অবস্থায় ওঠার ব্যবস্থা তুই কেন করলি? হুজুর, আমি ওই দিকে তাকাই নেই, আমি আর এক ধাপ যখন সামনে দিছি, ওই কবরের ভিতর থেকে মহিলার আওয়াজে কে যেন ডাক দিয়ে কই, আল্লাহর বান্দা, তুই এটা কি করলি? হাসরের ময়দান নিয়ে আল্লাহর আদালতে আমারে তুই নাপাক অবস্থায় উঠানোর ব্যবস্থা তুই কেন করলি? হুজুর নবী গো, ওই দিন আমি বুঝা গেছি আমি অনেক বড় গুনাহ করছি। আল্লাহ নবী ডাক দিয়ে কই, ওমর রে, মানুষ কি পারে এত বড় গুনাহ করতি? এত বড় গুনার কথা শুনিয়া সাহাবী আল্লাহু আকবার বলে চিৎকার দিয়া দৌড় দিয়েছে। এই জায়গায় অনেক মুরব্বী আছেন, অনেক কলেজার টুকরা যুবতী আছো, অনেক বাবা আছো, অনেক যুবক আছো রে যুবক, আরে কলিজার টুকরা যুবক, এই দুনিয়া থাকার জায়গা নয়, কি ওই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার জমিনে তোমার কত বন্ধু ছিল না, আরে যুবতী বোন, তোমার কত বান্ধবী ছিল নাই। আরে কলিজার টুকরা বাবাজিরা রে, আপনার মতন কত বাবাজি ছিল নাই, মা আপনার মতন কত মা ছিল নাই। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে মাপ চাও। আমার আল্লাহর কাছে মাপ চাইতে দেরি হবে রে, আমার আল্লাহ আপনারাই আমারে মাপ করতে দেরি করবে না। একটু মায়া কইরা আদর করিয়া ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই হয় নাই, ডাক দেন না, বলেন না আল্লাহ। আরে যুবক বন্ধু, এই ময়দানে কার মা জানি জিন্দা আছে, মা অসুস্থ, বাবা জানি জিন্দা আছে, বাবা অসুস্থ। আমি জানি না কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই। আবার অনেক কেমন আছে রে, মাও নাই বাবাও নাই। এই গভীর রাত্রিতে ওয়াজ শেষ করার পরে তুমিও বাড়িতে যাব, আমিও বাড়িতে যাব। ওই বাড়ির দরজায় যাইয়া কোন যুবক আমি আবু রাইহানের মতো আব্বারে আব্বা কইয়া ডাকতে পারবি না, কোন যুবক কোন মুরব্বী বাড়ির দরজায় যাইয়া মারে মা কইয়া ডাকতে পারবি না। কার মা জানি কবরস্থানে জাহান্নামের আগুনে জ্বলে, কার মা জানি ডাক দিয়ে কই বেটা, আমি মা আর বাবা একদিন তোর জন্য অনেক গুনাহ করছি, আমি মা আর বাবা তোর জন্য সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, হারামকে হারাম বলিয়া গণ্য করি নাই। আমি মা আর বাবা তোর জন্য প্রতিনিয়ত গুনাহ করেছি, আজকে আমার কবরে সাপের দংশন চলে। আরে বেটা শোন, আমি এই কবরে আযাব সহ্য করতে পারি না। কার বাপ জানি ডাক দি কই বেটারে, আমি বাবা তোরে কত ইচ্ছা পূরণ করছি, আজকে আমি বাবার কবরে আযাব হয়, আমি বাবা এই জাহান্নামের আগুন সহ্য করতে পারি না। কার জানি কলিজার টুকরা সন্তান কবরে, কার জানি কলিজার টুকরা মেয়ে সন্তান কবরে, কই সন্তান জানি ডাক দি কই আব্বু, আমি তোমার সন্তান এই কবরে আযাব সহ্য করতে পারি না। কার জানি সন্তান ডাক দিয়ে কই মা, আমি এই কবরে আযাব সহ্য করতে পারি না। এই সন্তানের জন্য, মায়ের জন্য, বাবার জন্য কোন কোন নেককার সন্তান আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবা, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও। আল্লাহর নবীর সাহাবী নবীজির কথা শুনিয়া কোথায় যেন হারিয়া গেল। এইবারে বাদান্নে আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবীরে, তুমি কি এত বড় মানুষ কি পারে এত বড় গুনাহ করতে? এইবারে আল্লাহর বান্দা কোথায় যেন হারিয়া গেল। বাজান রে, কিতাবের ভিতরে পাওয়া যায় ঠিক এক মাস পর একদিন জিবরাইল আমিন আসরের নামাজ পড়ার পরে আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেল। ডাক দিয়ে কই, হুজুর নবী গো, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে তিনটা প্রশ্ন হইল। এক নাম্বার প্রশ্ন, বলেন তো দেখি, বলেন তো দেখি নবীজি, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে এই দুনিয়ার জমিনে মানব সৃষ্টি করেছেন কে? ডাক দিয়া বললেন আল্লাহ।
একবারে নিয়ে যান, এখানে গোছান লাগবে কেন?
আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, নবীজি, আল্লাহর পক্ষ থেকে আপনি নবীর কাছে তিনটা প্রশ্ন হইল, বলেন তো দেখি এই মানব জাতি মানে সৃষ্টি করেছেন কে? নবী আমার ডাক দিয়ে কই আল্লাহ। ডাক দিয়ে কই নবীজি, এই বান্দা বান্দির বিচার করবে কে? বলে আল্লাহ। এই বান্দা বান্দির রিজিক দেয় কে? এই বান্দা বান্দির ভালো মন্দ সব কিছুর দায়িত্ব কার? বলে আল্লাহর। ডাক দিয়ে কই নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজ থেকে কয়েকদিন আগে আপনার কাছে একজন যুবক এসেছিল, ওই যুবক গুনাহ করছে একজন কবরের যুবতীর সঙ্গে, আপনি কেনই বলছেন এত বড় গুনাহ করছো? ওগো নবীজি, আপনি নবীজি বলছেন গুনার বোঝা এত বড়, এই জন্য আপনার ওই উম্মতগুলি আপনার দরবার থেকে চলে গেছে। শুধু চলে যায় নাই, ওই আপনার পূর্বের উঁচু পাহাড়ে যাইয়া আল্লাহর দরবারে সেজদা লাগায় এত কান্না করছে, কানতে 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 চোখের পানি পর্যন্ত ফুরিয়া গেছে, পানির বদলে চোখ দিয়ে রক্ত পড়তেছিল। আল্লাহর নবী ডাক দিয়ে কই, জিবরাইল, এখন কি করব বলো না? ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের হুকুম, আপনি নিজে যাবেন আপনার ওই বান্দার কাছে, আপনার ওই বান্দাকে আপনি আপনার দরবারে এনে রাখবেন, ওই বান্দার সমস্ত কিছু দায়িত্ব আপনার। কারণ কি নবী জানেননি, আমার আল্লাহ তো আপনার ওই উম্মতকে কবুল করছে, ওই উম্মতের জিন্দেগির গুনাহগুলো মাফ করছে। আল্লাহ নবী নিজ হাতে সাহাবীর আনিয়া ওই মসজিদ নবীর বারান্দায় দাঁড়ায়া আল্লাহর নবী ঘোষণা দিলেন, এরে সাহাবীরা, তোমাদের ভিতরে যদি কোনো সাহাবী থেকে থাকো গুনাহ করছো, তাইলে আমি নবী বইলা গেলাম রে, তোমার গুনার বোঝার চাইতে আমার আল্লাহর রহমতের দরজা অনেক বড়। তুমি যেহেতু গুনাহ করছো, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। আরে কলিজার টুকরা বাবারা, আরে কলিজার টুকরা যুবক, আপনার আমার ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ হয়ে গেছে, এই গুনাহ থেকে বেশি বেশি আল্লাহর কাছে মাপ চাইবা। আল্লাহ ওই বান্দা বান্দিরে বেশি ভালোবাসে যেই আল্লাহ বান্দি তো গুনাহ করার পরে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করে। কারণ ওই এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না, এই দুনিয়া থেকে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। আল্লাহ নবী ডাক দিয়ে কই সাহাবীরা রে, আল্লাহর দরবারে ওই বান্দা বান্দি সবচাইতে বেশি প্রিয় যেই বান্দা বান্দি গুনাহ করার পর তার নিজের ভুলটা বুঝতে পারিয়া মালিকের কাছে মাপ চাই। আপনি আমি এই জায়গার ভিতরে গুনাহ করে বসেছি, ও বাদান আপনি আমি এমনও গুনাহ করছি যে গুনার খবর আপনার আমার কেউ জানে না। আরে বন্ধু, দুইটা হাত উঁচু করিয়া আল্লাহরে ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। ওগো মালিক, গুনাহ করছি, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার বলেন না আল্লাহ। হাতটা নামায় নেন। এরকমই তার টুকরা মুরব্বী বাদান নে আমার, কেন আপনি আল্লাহর কাছে তওবা করবেন না? কেন আপনি কবরের ভয় করবেন না? এরা কলিজার টুকরা যুবক, কলিজার টুকরা মুরব্বী, কলিজার টুকরা মা, কলিজার টুকরা বোন, দুইটা মিনিটের জন্য চক্ষুটা বন্ধ করবেন আর মাথাটি নিচের দিকে লাগাইবেন। হাত জোর করে বলে যাই, দুইটা মিনিটের জন্য যে যেখানে আছেন সেখান থেকে নিজের চক্ষুটা বন্ধ করবেন আর মাথাটি নিচের দিকে লাগায়া দিবেন। ওই যুবক ভাইয়া, তোমার হাত ধরে বলতেছি, তোমার কাছে দুইটা হাত জোর করে বলতেছি, মা বোন, কলিজার টুকরা মুরব্বীরা, চক্ষু দুইটা বন্ধ করেন, মাথাটি নিচের দিকে লাগায়া দেন আর মনে মনে চিন্তা করি, এই বুঝি আমি মরিয়া গেলাম, এই বুঝি আমি মরিয়া গেলাম। আমার মৃত্যুর খবর যখন এই মসজিদের মাইকে এলান হয়ে যাবে, আপনার আমার আত্মীয় স্বজন এই বাজারের এই বাজারের দোকান থেকে সাদা মার্কিন কাপড় কিনে লইবে। এ বন্ধু, আপনার আমার মৃত্যুর খবর শুনিয়া আপনার আমার একদল আত্মীয় স্বজন যাবে ওই কবরস্থানে আপনার আমার জন্য বাস, আপনার আমার জন্য ঘর বানানোর জন্য। আবার আর এক দল যাবি ওই বাঁশ বাগানে বাঁশ কাটার জন্য, আবার আর এক দল যাবি ওই বড়ই পাতার শুকনো উষ্ণ গরম পানি করার জন্য। তোমারে আমারে গোসল করাইয়া সাদা মার্কিন কাপড় দিয়া মুড়াইয়া কাঠের পালকিতে যখন উঠাইবি, এলাকার ওলামাই কেরামদের তত্ত্বাবধানে আপনার আমার জানাজা যখন কমপ্লিট হইয়া যাবে, আপনার আমার কিছু আত্মীয় স্বজনগুলি ওই কাঠের পালকিখানা লইয়া এক পা দুই পা করিয়া যখন ওই কবরস্থানের দিকে যখন রওনা দিবে, ওই কবরস্থান এমন একটা জায়গা যে কবরস্থানে দিনের বেলায় অন্ধকার লাগি, দিনের বেলায় একলা একলা যাইতে ভয় লাগে। এই কবরস্থানের ভিতরে যাইয়া পালকিটা নামাইয়া দুই থেকে তিনজন লোক এই কবরের ভিতরে নামবে। এই কবরের ভিতরে নামিয়া তোমারই আমারে যখন কবরের ভিতর রাখবে, একজন একজন করে যখন উঠিতে লাগবে, তোমার আমার রুহ ডাক দিয়ে কইবে, আল্লাহ, এরাই আমারে কই রাইখা গেল, আজকে কই আমার বন্ধু বান্ধব, কই আমার দলের লোক, কই আমার স্ত্রী সন্তান, এরা কি জানে না আমি অন্ধকারে একা একা চলতে পারি না, এরাই আমারে কই রাইখা গেল। যেই ঘরের কোনো দরজা নেই, যেই ঘরের কোনো জানলা নেই, যেই ঘরের মধ্যে কোনো ফ্যান নাই, যেই ঘরের মধ্যে কোনো বাল্ব নাই, এর মুসলমান, ওই কবরে যদি তুমি আমি তওবা করিয়া যাইতে পারি, ওই কবর তোমার আমার জন্য জান্নাতের বাগান, নূরের আলো দ্বারা ভরপুর হইয়া যাবে। আর ওই কবরে যদি গুনাহ লইয়া যায়, কবরের দুই দিকের মাটি এমন তাকের চাপ দিবি, তোমার আমার শরীরের হাড্ডি মাংস একে একে গুড় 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 করিয়া ভাঙিতে থাকবে। আরে কলিজার টুকরা মুরব্বী, কবরের কথা স্মরণ করিয়া চিৎকার কইরা মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ। কলিজার টুকরা যুবক মায়া কইরা ডাক দে না, বল না আল্লাহ। ডাক দিয়া বল, মালিক গুনাহ করছি আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ, কার কাছে যাব, কে আমাদের গুনাহ মাফ করবে আল্লাহ? মালিক, কত মুরব্বী, কত যুবক, কত বাবা, কত মা এই ময়দানের আছে রে আল্লাহ। ও মালিক, ওই কবরে আযাব সহ্য করতে পারবো না, ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না আল্লাহ। তুমি যেমন সাহাবীদেরকে মাফ করছো রে আল্লাহ, আমরাও তোমার কাছে বলতেছি আল্লাহ, আর গুনাহ করব না।
আর গুনাহ করব না, তুমি আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। চিৎকার করে ডাক দেন না, বলেন না আল্লাহ। আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। হাতটা নামে নেন গো বাবা, সবাই তওবা পড়েন আস্তাগফিরুল্লাহ। একটু মায়া কইরা বলেন না আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমার ভাইরা সবাই সূরা ইখলাস তিনবার পড়ি, কারণ অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অনেকের মা কবরে, বাবা কবরে। মা বাবার কবরটা যাতে আল্লাহ জান্নাতের বাগান বানায়, জোরে বলেন আমিন। রাত্রি গভীর হয়ে গেছে, হাইকোর্টের দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ, আল্লাহর গুনাহ মাফের দোকান খোলা। আল্লাহর কাছে তওবা করেন, মাপ চান, কারণ জীবনে তো অনেক কিছুই করছেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক, আ মালিক, আমি গুনাহগার, গভীর রাত্রিতে গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে হাত তুলেছি রে আল্লাহ। আল্লাহ গো, তুমি নজর করিয়া দেখো না এই ময়দানে কত কলিজার টুকরা যুবক ভাই যুবতী বোন হাত তুলেছে রে আল্লাহ। আল্লাহ গো, কত মা কত বাবা হাত তুলেছে রে আল্লাহ। মালিক, কলিজার টুকরা দাড়ি পাকা মুরব্বীরা হাত তুলেছে রে আল্লাহ। শুধু তাই নয়, তোমার নবীর ওয়ারিশ উলামা হযরত গুলি হাত তুলেছে রে আল্লাহ। মালিক, তোমার নবীর মেহমান তলবে ইলম, যাদের পায়ের নিচে তোমার নূরের ফেরেশতারা পাখা বিছায় দেয় রে আল্লাহ। আল্লাহ গো, তারাও হাত উঠাইছে রে আল্লাহ। মালিক, হাজারো মানুষের ভিতরে আমি আবু রাইহানের চাইতে বড় গুনাহগার কেউ নাই রে আল্লাহ। আল্লাহ গো, আমি রাইহানের চাইতে বড় নাফরমান কেউ নাই রে আল্লাহ। আল্লাহ ও মেহেরবানি করিয়া আল্লাহ, জানি না এই জায়গায় কোন তোমার নেককার গোলাম বসিয়া আছে রে আল্লাহ। আল্লাহ, ওই নেককারের দোয়া যখন কবুল করবেন, আপনি আমাদের সকলের গুনাহ কবুল মাফ কইরা দিও আল্লাহ। মালিক আল্লাহ গো, আজকে বয়ান করছি আল্লাহ, গুনাহ থেকে তোমার কাছে তওবা চাইতে হবে রে আল্লাহ। আল্লাহ তুমি তো কইছো জান্নাতের বাগানে সকলেই ঢুকতে পারে না রে আল্লাহ। আজকে গভীর রাত্রিতে আমার মন সাক্ষী দেয়, তোমার নাফরমান বান্দা বান্দি এই ময়দানে নাই রে আল্লাহ। এই ময়দানে যারাই হাত তুলেছে রে আল্লাহ, আমার মন সাক্ষী দেয় গো, নিঃসন্দেহে এরাই তোমার নেককার বান্দা বান্দি রে আল্লাহ। ও মালিক, কারণ নবীর হাদিস, তওবা তো সকল মুসলমান করতে পারে না রে আল্লাহ, তওবা তো তারাই করতে পারে আল্লাহ যারা জান্নাতে যাবে রে আল্লাহ। ওগো মালিক, তোমার এই নেককার বান্দা বান্দি গভীর রাত্রিতে তোমার কাছে হাত তুলেছে রে আল্লাহ। মালিক আমেরে আল্লাহ, তুমি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও আল্লাহ। আমরা নারী পুরুষ যুবক যুবতী বুড়া বুড়ি কত গুনাহ করেছি আল্লাহ, তোমার কাছে কই, তুমি যদি মাফ না করো কার কাছে যাবো, কে আমাদের গুনাহগুলো মাফ করবে রে আল্লাহ। মালিক মেরে আল্লাহ, তোমার কথা, দিনের কথা, মসজিদের কথা, কোরআনের কথা সকলকেই ভালো লাগে না। যাদেরকে তুমি কবুল করছো তাদেরকেই তো ভালো লাগছে, তারাই তোমার কাছে ফকিরের মতন চাই রে আল্লাহ। ও মালিক, নারী পুরুষ আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো মাফ করিয়া দাও আল্লাহ। এই যে তফসির মাহফিলের আয়োজন যারা করল রে আল্লাহ, এরা কোন মায়ের সন্তান? এদের মা বাবা যে কত বড় ভাগ্যবান, যেই মায়ের সন্তানগুলি ইচ্ছা করলে এই ময়দানে একটা গানের আসর বসাইতে পারত রে আল্লাহ, কিন্তু না না, এরা।